সংবিধিবদ্ধ সতর্কীকরণ: উক্ত পর্বটি শুধুমাত্র আমার একমাত্র বউকে উৎসর্গ করে বানানো। বউবার্ষিকীর এই পর্বে আপনাদেরকে দেখাবো ট্রেন ভ্রমণে একদিন সিলেট। আজকের এই ট্রেন ভ্রমণে আমাদের ট্রেনটির নাম হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস। ঢাকা কমলাপুর থেকে ছেড়ে যায় এগারোটা ত্রিশ মিনিটে। বরাবরের মতোই যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি, সুতরাং নিরাপত্তা এবং আরামদায়ক আমার কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। সুতরাং আমরা এই ট্রেনের একটি এসি বার্থ নিয়েছি। খালবিল, নদীনালা, বিভিন্ন রকমের সেতু পার হয়ে এগিয়ে চলেছে আমাদের ট্রেন সিলেটের উদ্দেশ্যে। যাত্রাপথে দিনের ট্রেনটি বাছাই করার মূল কারণই হচ্ছে সিলেট যাওয়ার যে ট্রেন রুটের প্রাকৃতিক সৌন্দর্যটি আছে সেটি দেখা। চারপাশে দেখা যাবে অবারিত সবুজ মাঠ, বাংলার সবুজ প্রান্তর, চা বাগান, ছোট ছোট টিলা ইত্যাদি। এই নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য মূলত এই দিনের ট্রেনটি বেছে নেওয়া। খাল বিল সমতল দেখতে দেখতেই হঠাৎ করে কখন যে আপনি চলে আসবেন পাহাড়ের দেশে, চায়ের দেশে, আপনি নিজেও বুঝতে পারবেন না। জানালা দিয়ে উঁকি দিলে দেখতে পারবেন অপরূপ চায়ের বাগান। এমন নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই সিলেট স্টেশনে। সেখান থেকে সরাসরি আমরা উঠে যাই আমাদের বুকিং করা হোটেল নুরজাহানে। রেজিস্ট্রেশন শেষে welcome drinks দিয়ে ওরা আমাদেরকে welcome জানায়। আমাদের রুম তৈরি হওয়ার জন্য কিছু সময় লাগবে। ইন the main time আমরা লবিতেই ঘুরবো। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা আমাদের রুমে যেতে পারবো ইনশাল্লাহ। আমাদের রুম রেডি হয়েছে, আমরা এখন রুমে যাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি হোটেল নুরজাহানের আমাদের বুকিং করা রুমটি। মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন একটি রুম। সিলেট অঞ্চলের, সিলেট শহরে মূলত যে হোটেলগুলি রয়েছে তার মধ্যে হোটেল নূরজাহানই সর্বাধুনিক এবং সব ধরনের সুযোগ সুবিধা এটাতে রয়েছে। এটি একটি তিন তারকা বিশিষ্ট হোটেল। আমরা এই রুমটি বুক করেছি বুকিং ডট কমের মাধ্যমে, যেখান থেকে ডিসকাউন্টে রুম ভাড়া পড়েছে মাত্র ছত্রিশশো টাকা ইনক্লুডিং ভ্যাট অ্যান্ড ট্যাক্সেস। কিন্তু আপনারা যদি সরাসরি এই রুমটি বুক করতে চান ওদের মাধ্যমে, এই রুমটির জন্য ওরা চার্জ করবে প্রতি রাতের জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকা।
রুমের সাথে রুমের ওয়াশরুমটিও সন্তোষজনক, যেরকমটা হওয়া উচিত একটি থ্রি স্টারে তাই রয়েছে। ফ্রেশ হয়ে চলে আসছি সিলেটের বিখ্যাত সেই পানসি রেস্টুরেন্টে। আজকের রাতের খাবার আমরা সেরে নেব বিখ্যাত পানসি থেকেই। আয়োজনে থাকবে নানান ধরনের ভর্তা, ভাজি এবং খাসির কোরমা। লম্বা জার্নির ধকল কাটাতে আজকে রাত্রে বিশ্রাম নেব। দেখা হবে আপনাদের সাথে আগামীকাল সকালে, সাথে থাকুন। শুভ সকাল বন্ধুরা। নুরজাহান হোটেলের যে রুমটি আমরা বুক করেছিলাম বুকিং ডট কমের থ্রুতে, সেই বুকিংয়ের সাথে সকালের একটি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল আমাদের, সেটি উপভোগ করতে আমরা চলে এসেছি সেই নুরজাহান হোটেলেরই সেমি রুফটপ যে রেস্টুরেন্টটি রয়েছে, মানে ষোলোতলা বিল্ডিংয়ের যে চোদ্দোতলা যে রেস্টুরেন্টটি রয়েছে সেটিতে। সকালে উঠেই নাস্তার সাথে এত সুন্দর ভিউ দেখাটা সত্যিই সৌভাগ্যের। আপনারা নূরজাহানে উঠলে অবশ্যই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অ্যাড করে নেবেন। উন্নত মানের খাবারের সাথে একটি চমৎকার ভিউ আপনারা সকাল সকাল দেখতে পারবেন সিলেট অঞ্চলের। বাঙালি বলে কথা, বাসা সাধারণত নাস্তায় দুটি পরোটা বা রুটি খেলেও এই হোটেলে ফ্রিতে বুফে ব্রেকফাস্ট পাওয়াতে প্রচুর খাবার নিয়েছি, সবগুলি খাবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে আজকে সারাদিন দেখাবো সিলেটের সৌন্দর্য। এই রেস্টুরেন্টের খাবার ছাড়াও আরেকটি সৌন্দর্য দিক হচ্ছে এর দেয়ালে টাঙানো বিভিন্ন ডায়লগের পোস্টার। ভ্রমণ শুরু করতে যাচ্ছে আজকে। আজকে আমরা সিলেটে দেখব সেই বিখ্যাত রাতারগুল ও ভোলাগঞ্জ সাদা পাথর। ভ্রমণ শুরুর প্রথমেই আমরা চলে এসেছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু সাল্লামের দরগা জিয়ারত করতে। এখান থেকে মূলত শুরু করব আজকে আমরা সিলেটের যাত্রা। যাত্রাপথেই চোখে পড়বে দুই পাশ ধরে মালিনী চা বাগানের সেই অপরূপ সৌন্দর্য। সামনে কোথাও নেমে আমরা চা বাগানের ভিতরে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মালিনী ছড়া সেই অনৈসর্গিক সৌন্দর্যের চা বাগানটি। সাথেই থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অপরূপ সৃষ্টি হচ্ছে এই চা বাগান। মালিনী ছড়া দক্ষিণ এশিয়া সহ সমগ্র বিশ্বের প্রথম দিকের যে সর্ববৃহৎ চা বাগানটি থাকে সেটির একটি অপরূপ সৌন্দর্য ঘেরা এই চা বাগানটি। এবার আপনাদেরকে দেখাবো সিলেটের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুল। চলুন ভ্রমণ করে দেখে রাতারগুল।
বনের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায়।
দেশে কোনো এক পাগল জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিল, তারই প্রতিবাদে সারা দেশে পালিত চলে একযোগে জাতীয় সঙ্গীত গাওয়া। তাই আমিও আমার মেয়েকে জাতীয় সঙ্গীত শেখাচ্ছি এবং শোনাচ্ছি। এটাই থাকবে আমার জাতীয় সঙ্গীত যতদিন জীবন থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে।
তোমায় অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে।
রাতারগুল ভ্রমণ শেষেই পথিমধ্যেই দেখা যাচ্ছে আমাদের সেই আজকের শেষ এবং কাঙ্ক্ষিত যে স্পটটি রয়েছে, ভোলাগঞ্জ সাদা পাথর। বন্ধুরা, চলে আসছি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ভোলাগঞ্জে। ভোলাগঞ্জ থেকে সাধারণত ট্রলার যোগে আমরা চলে যাব আজকে সাদা পাথরে। আমরা ট্রলারে চলে যাচ্ছি সাদা পাথরের দিকে। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য। বাংলাদেশের যে কয়টা পছন্দের জায়গা রয়েছে আমার, তার মধ্যে এটি অন্যতম। আমি প্রায়ই আসি এখানে। আমি এর নাম দিয়েছি গরিবের ডাল লেক, বাংলাদেশের কাশ্মীর। সবুজ নীল স্বচ্ছ পানির সাথে মেঘালয়ের পাহাড়ের যে সংমিশ্রণটি রয়েছে সেটি সত্যি এক অপরূপ দৃশ্য। কাছ থেকে না আসলে, কাছে চোখে কাছে এসে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন এর সৌন্দর্য। অপরূপ সৌন্দর্যের এই সাদা পাথর অঞ্চলটি। আমার অলস মেয়ে হাঁটতে পছন্দ করে না, কিছুটা হাঁটার পথ রয়েছে, তাই না হেঁটে ওকে নিয়ে, আমার প্রিন্সেসকে নিয়ে আমি যাচ্ছি ঘোড়ার পিঠে চড়ে। চলুন আপনাদেরকে এখন দেখাবো সাদা পাথরের সৌন্দর্য। সুবহানাল্লাহ, কি স্বচ্ছ শীতল পানি, কি স্বচ্ছ আকাশ, কি সুন্দর পাহাড়। আল্লাহ যেন তার সবটুকু ঢেলে সাজিয়েছেন এই সাদা পাথর অঞ্চলটিকে। সাদা পাথর সত্যি বাংলাদেশিদের জন্য পর্যটনের একটি অন্যতম স্থান। খুব প্রিয় জায়গাটি থেকে চলে যাচ্ছি আজকে আমরা আমাদের হোটেলে।
পরন্ত বিকেলে হোটেলে ফিরেই আমরা প্রস্তুতি নিচ্ছি সুইমিং পুল একটু দাবাদাবি করার জন্য। আপনাদেরকে দেখাবো নূরজাহান হোটেলের রুফটপ সেই সুইমিং পুলটি। দেখুন দর্শক, কি সুন্দর সেই সুইমিং পুলটি। এই হোটেলটির সবচেয়ে সুন্দর জায়গাটি হচ্ছে এর সুইমিং পুলটি। সিলেট শহরে আপনি যে কটি বড় হোটেল পাবেন তার মধ্যে নূরজাহানই রয়েছে শুধুমাত্র এই সুইমিং পুলের সুবিধাটি। সুইমিং পুলে দাবড়াদাবড়ি শেষে সন্ধ্যায় আমরা রেডি। আমাদের বিবাহ বার্ষিকী ছিল, সেই বিবাহ বার্ষিকীর আমার বউয়ের তরফ থেকে যে ডিনারের ট্রিট দেওয়া হয়েছে সেটির প্রস্তুতি। দেখছেন আমাদের জন্য টেবিল সাজানো হয়েছে সুইমিং পুলের ঠিক পাশেই রুফটপে। আর সেদিন সিলেটের মনে হয় সবারই জন্মদিন ছিল, একটি কেক পেতে কষ্ট হয়েছিল, তাই ছোটো একটি পেস্ট্রি দিয়ে আমরা উদযাপন করছি আমাদের এই বিবাহ পঞ্চম বার্ষিকী। জীবনের এই বিশেষ দিনগুলি উপভোগ করুন, কারণ সারা জীবন বেঁচে থাকার জন্য এই ছোট ছোট স্মৃতিগুলি আপনাকে অনেক সহায়তা করবে যে কোনো খারাপ সময়ে অথবা যে কোনো অধিক খারাপ সময়ে। অনেক বেশি দামের অল্প খাবার নিয়েছি, রেস্টুরেন্টের অনুযায়ী দাম অনেক বেশি এখানে। আর রুফটপ রেস্টুরেন্ট, সব কিছু স্পেশাল কোয়ালিটি, দামটাও স্পেশাল। তারপরও স্পেশাল নাইট বলে কথা, টাকার চিন্তা না করে ভালো কিছু একদিন খাওয়া যেতেই পারে। খাবার আইটেমে আজকে আছে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি এবং আমার প্রিয় ডোরি ফিশ, সাথে রয়েছে সালাদ। খাওয়া দাওয়া শেষে চলে যাব রুমে, বিশ্রাম নিব। কালকে সকালে আমাদের ঢাকার ট্রেন। আবারও সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে, চা বাগান, লাউয়াছড়া উদ্যান দেখতে দেখতে চলে যাব সেই কর্মব্যস্ত শহরে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালোবাসা থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কিছু করুন, দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।